তুমি কি জানো, তোমার মস্তিষ্কই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে? তুমি যেমন চিন্তা করো, যেমন অভ্যাস তৈরি করো, যেমন সিদ্ধান্ত নাও, তোমার জীবন তেমনই হয়ে ওঠে। একদিকে সোশ্যাল মিডিয়া, অশ্লীল কন্টেন্ট আর জাঙ্ক ফুড তোমার মস্তিষ্ককে ধ্বংস করছে। আরেকদিকে আছে শৃঙ্খলা, এক্সারসাইজ, প্রোডাক্টিভিটি আর স্বাস্থ্যকর জীবন। আজ আমি তোমাকে একটা পথ দেখাবো, মাত্র ৭ দিন। হ্যাঁ, মাত্র ৭ দিনেই তুমি তোমার জীবনকে বদলে দিতে পারবে। তুমি কি জানো, প্রতিদিন তোমার মস্তিষ্ক একটা যুদ্ধের ভেতর দিয়ে যায়? সকালে ঘুম থেকে ওঠার পরেই সেই যুদ্ধ শুরু হয়। একদিকে থাকে ইনস্টাগ্রাম, অশ্লীল ওয়েবসাইট আর ফাস্ট ফুডের লোভ। এগুলো দেখতে সুন্দর, মজাদার, কিন্তু ধীরে ধীরে তোমার মস্তিষ্ককে দুর্বল করে দেয়। যেমন যখন তুমি পর্ন দেখো, তখন তোমার মস্তিষ্ক ডোপামিনে ভরে যায়। অস্থায়ী আনন্দ, কিন্তু দীর্ঘমেয়াদে ধ্বংস। তুমি অলস, দুর্বল আর ভেতর থেকে ফাঁপা হয়ে পড়ো। অন্যদিকে যখন তুমি জিমে যাও, বই পড়ো, লক্ষ্য পূরণের জন্য কাজ করো, তখন তোমার মস্তিষ্কে নতুন নিউরন তৈরি হয়, তোমার মস্তিষ্ক শক্তিশালী হয়। এটা ঠিক যেন তোমার মাথার ভেতরে দুটো আলাদা মানুষ যুদ্ধ করছে। একজন চাইছে তোমাকে ধ্বংস করতে, আরেকজন চাইছে তোমাকে সাফল্যের পথে নিয়ে যেতে।
আজকের যুগের সবচেয়ে বড় শত্রু হল সোশ্যাল মিডিয়া। তুমি ৫ মিনিট ভাবো, কিন্তু সেটা ঘন্টায় রূপ নেয়। তুমি দেখছো অন্যের জীবন, অন্যের সাফল্য, আর নিজের জীবন নিয়ে হতাশ হচ্ছ। তুমি ভুলে যাচ্ছ এরা তাদের জীবনের সুন্দর অংশটাই শুধু দেখাচ্ছে। আসল সংগ্রাম, ব্যর্থতা তোমার সামনে কেউ আনে না। যদি তুমি ৭ দিনের জন্য মোবাইলে স্ক্রোলিং কমিয়ে দাও, তোমার মস্তিষ্কে অবিশ্বাস্য পরিবর্তন আসবে। তুমি সময় পাবে নিজের উপর কাজ করার জন্য, বই পড়তে পারবে, নতুন স্কিল শিখতে পারবে, ফিটনেসে মনোযোগ দিতে পারবে। ভেবে দেখো, একটা দুর্বল শরীর নিয়ে কি তুমি বড় স্বপ্ন পূরণ করতে পারবে? যদি প্রতিদিন অস্বাস্থ্যকর খাবার খাও, যদি শরীরচর্চা না করো, তাহলে মন শক্তিশালী হবে কিভাবে? তুমি ফিট থাকলে তোমার মস্তিষ্কও ফিট থাকবে। মাত্র ৭ দিন শুরু করো ব্যায়াম দিয়ে। প্রথমে হালকা হাঁটা, তারপর দৌড়, তারপর জিম। তোমার শরীরই তোমাকে শক্তি দেবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জেতার জন্য। তুমি কি জানো কেন অনেক মানুষ স্বপ্ন দেখেও সফল হয় না? কারণ তারা ফোকাস হারিয়ে ফেলে। তুমি যদি প্রতিদিন সময় নষ্ট করো, তবে স্বপ্ন পূরণ করা অসম্ভব। কিন্তু যদি তুমি প্রতিদিন মাত্র ২ ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য কাজে লাগাও, তুমি বিশ্বাস করতে পারবে না এক বছর পরে কোথায় দাঁড়াবে। ৭ দিন ধরে একটা রুটিন বানাও। সকালে তাড়াতাড়ি উঠবে, ১ ঘন্টা শরীরচর্চা করবে, ২ ঘন্টা নিজের লক্ষ্য পূরণের কাজ করবে, রাতে ঘুমানোর আগে পড়াশোনা বা স্কিল ডেভেলপমেন্ট করবে। তুমি দেখবে এই ছোট পরিবর্তনগুলো তোমার ভেতরে বিশাল শক্তি তৈরি করবে।
যদি তুমি মস্তিষ্কের আসল শক্তি ব্যবহার করতে চাও, তবে মানসিক শান্তি সবচেয়ে জরুরি। ধ্যান করো, প্রার্থনা করো, নিজের ভেতরের সাথে কথা বলো। ৭ দিন ধরে প্রতিদিন মাত্র 10 মিনিট মেডিটেশন করলে তুমি অনুভব করবে তোমার মস্তিষ্ক পরিষ্কার হয়ে যাচ্ছে, চিন্তা কমছে, মন শান্ত হচ্ছে। এখন তোমার সামনে চ্যালেঞ্জ। পরের ৭ দিন তুমি নিজের জীবনকে দুই ভাগে ভাগ করবে। একদিকে থাকবে পুরনো অভ্যাস, সোশ্যাল মিডিয়ার নেশা, অশ্লীল কন্টেন্ট, ফাস্ট ফুড, অলসতা। অন্যদিকে থাকবে নতুন অভ্যাস, শরীরচর্চা, বই পড়া, লক্ষ্য পূরণের কাজ, মেডিটেশন, স্বাস্থ্যকর খাবার। ৭ দিনের জন্য তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন দিকটা বেছে নেবে। মনে রেখো, তোমার জীবন একটাই। আজ তুমি যদি বদলাতে পারো, তবে কাল তোমার ভবিষ্যৎ বদলাবে। মস্তিষ্ককে ঠিকভাবে ব্যবহার করো, কারণ মস্তিষ্কই তোমার সবচেয়ে বড় সম্পদ। ৭ দিনেই তুমি নতুন মানুষ হতে পারো। প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত?